ভাইরে ভাই, অনেকেই বলে ভাই নির্বাচন উপলক্ষে একটা ভালো গাড়ি দিয়ে দেন। বিক্রয় গ্রুপে অনেক মেসেজ পাইছি, অনেক কমেন্ট পাইছি। আজকে তাদের জন্য বড় একটা সুখবর থাকবে, তাই না ভাই?
জি ভাই,
তাও কিন্তু জোড়ায় থাকছে। এই পাশে একটা নিশান এক্সট্রেল, এই পাশে একটা নিশান এক্সট্রেল, এক তেরোর মডেল।
নিশান এক্সট্রেল দশের মডেল, তেরোর মডেল।
মানে আপনার মডেল যদি হাই চাই ইনশাল্লাহ আছে।
জি ভাই,
আপনার যদি দেখা গেছে তেলের গাড়ি চাই, ওভারঅল কন্ডিশন ভালো হবে, তাও আছে ইনশাল্লাহ। সো আমি শুরু করবো আজকের এই গাড়িটা দিয়ে। এটা হচ্ছে পাল কালারের নিশান এক্সট্রেল, তেরোর মডেলের গাড়ি। আবার এটাতে কিন্তু বিগো বাম্পার ইনস্টল আছে। এটা কি তেলের গাড়ি না সিএনজি এলপিজি আছে?
একেবারে হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, একদম হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি এবং hundred percent original colour,
হান্ড্রেড পার্সেন্ট তেল, মানে না ninety percent, না নাইনটি পার্সেন্ট, না নাইনটি ফাইভ পার্সেন্ট, না ninety nine percent, totally hundred percent.
hundred hundred percent এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারের গাড়ি। একটা বার টাচ আপ হয়েছে ভাই, প্রত্যেকটা গ্লাসে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল
একটা বার টাচ হয়েছে মাশাআল্লাহ। এইটার পাশাপাশি যেটা দেখাচ্ছিলাম ব্ল্যাক, এটাও কিন্তু তেলের গাড়ি, এটাও কিন্তু অরিজিনাল কালারের গাড়ি।
তেলের গাড়ি। জি,
তো যাই হোক, ওটা নিয়ে আলাদা একটা ভিডিও আছে, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। আমরা এখন কথা বলবো এই পাল কালারের গাড়িটা নিয়ে।
পাল কালার নিয়ে প্রজেকশন লাইট, ডাবল পার্টের হেডলাইট ভাই।
এটা প্রজেকশন লাইট পাচ্ছেন, অরিজিনাল লাইট। জি, আবার দেখেন ফগ লাইটটাও কিন্তু খুবই চমৎকার আছে, হাই গ্রেডের একটা লাগানো আছে।
জি
বিগো বাম্পারটাও একদমই খুবই চমৎকার, একদম নতুনের মতো আছে। আর এটা দেখেন ছোট্ট করে একটা লুকিং গ্লাস কিন্তু এখানে দেওয়া আছে।
জি,
আর সামনেও কিন্তু দেখা গেছে পাওয়ার লুকিং গ্লাস রয়েছে।
ফুট ফুটপাদানি রয়েছে।
টায়ারগুলো ভালো, তাই না?
জি, খুবই ভালো ভাই।
আবার ফুটপাদানিটাও দেখেন খুবই ভালো আছে ইনশাল্লাহ।
জি
দুই পাশে কিন্তু দুইটা পেয়ে যাবে।
জি,
আর এই উপরে দেখেন রুফ বারগুলো খুব ভালো। আর এখানে কিন্তু ন্যাচারালি ওজি যে জিনিসটা নিশান এক্সেলে কিন্তু দুই পাশে দুইটা লাইট থাকে, যে দেখা গেছে যখন আপনারা লং ডিস্টেন্সে যাবেন, ফগি ওয়েদার থাকে, মানে কুয়াশা থাকে বেশি, যেহেতু নির্বাচনটা এবার কুয়াশার মধ্যেই হবে যদি ফেব্রুয়ারিতে হয়, তো সেটার জন্য কিন্তু দারুণ হবে।
ফগ লাইট, লাইট থাকে। জি জি,
আপনি দেখা গেছে জানুয়ারি ডিসেম্বর এই মাসগুলোতে দাপিয়ে বেড়াতে পারবেন এই গাড়ি নিয়ে রাস্তায় ইনশাআল্লাহ। তো ভিতরে লুকসটা দেখেন খুব সুন্দর একটা চমৎকার লুকস আছে। আর আমি একটা কথা এখানে অ্যাড করতে চাই, হয়তো আমরা নির্বাচন যেহেতু এটার জন্য নির্বাচন নিয়ে স্পেশালি বলি, বাট আপনি আইদার পার্সোনাল ইউজ করেন, আপনি ফ্যামিলি ইউজ করেন, সব কাজের জন্য কিন্তু পারফেক্ট একটা গাড়ি পাচ্ছেন, সেটা কিন্তু বলা চলে। সো এই গাড়িটার আমরা যদি কালারটা দেখি, পাল কালার রয়েছে ইনশাআল্লাহ,
একেবারে অরিজিনাল কালার, শুধু এই পার্টটা টাচ আপ হয়েছে।
টাচ আপ হয়েছে। বাট এখানে দেখেন গ্লাস কিন্তু সবগুলো অরিজিনাল, প্রত্যেকটা গ্লাসে কিন্তু আপনারা অরিজিনাল পেয়ে যাবেন।
জি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
আবার প্রত্যেকটা টায়ার রিমসহ কিন্তু দারুণ পাচ্ছেন ইনশাআল্লাহ। ব্রেক লাইটটা দেখেন কতটা ফ্রেশ, আপনারা নিজেরা এসে এক্সপিরিয়েন্স করেন, আমার এটাই হচ্ছে মূল বিষয়।
জি জি
আবার দেখেন এখানে কিন্তু যে আপনার স্পয়লারটা লাগানো হচ্ছে সেটাও কিন্তু অনেক ভালো একটা স্পয়লার লাগানো।
জি,
এটা তেলের গাড়ি, বিগো বাম্পার ইনস্টল করা, পাল colour, original colour in fact, এবং অরিজিনাল তেলের গাড়ি।
pearl colour এবং অরিজিনাল তেলের গাড়ি।
আবার পেপারসও ফুল আপডেট পাচ্ছেন, নাম পরিবর্তন নিয়ে জটিলতা নাই।
জি, ফুল আপডেট, এক বছর এক বছর ফুল।
কত টাকা দাম?
এটার দাম চাচ্ছি একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ডিসকাস করা যাবে।
একুশ পঞ্চাশ। এরপর কি ডিসকাস করা যাবে ইনশাল্লাহ? তো ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টো পাশে, গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টার পাশে আমার শোরুম এমআরটি ভেহিকেল মার্ট।
আর এমআরটি ভেহিকেল মার্টে আসেন ইনশাল্লাহ। একটা কথা বলি, আপনি নিজের গাড়িটা নিজের চোখে দেখা আর আলাদাভাবে একটা ভিডিওতে দেখার মধ্যে অনেক তফাৎ।
অনেক তফাৎ থাকে,
সো আপনি ইনশাল্লাহ ভিডিওতে আমরা যতটুকু পারা যায় ভালোভাবে দেখানোর চেষ্টা করি, তারপর আসেন, আগে নিজে এক্সপিরিয়েন্স করবেন, চালাবেন, দামাদামি করবেন, ইনশাল্লাহ গাড়িটা কিনে নেবেন। সো ভাই আপনাকেও ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ। আর দাম যেটা বলা হচ্ছে এটার পরে কিন্তু আবার ডিসকাউন্ট থাকবে, তাই না?
ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
সো এক্স্যাক্টলি দামটা কত?
এটা দাম চাচ্ছে আস্কিং প্রাইস আমরা একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কিছুটা ই করা যাবে।
এরপর তো ইনশাআল্লাহ কিছুটা হলেও কমবে। তো আসেন দর্শক, যেহেতু দাম কমানোর সুযোগ আছে, নিজের চোখে গাড়ি দেখেন, পছন্দ করেন কিনে ফেলেন। আর ভাই আপনাকেও ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ ভিডিওটা ভালো করে দেখার জন্য। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে আবারও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।